প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ চৌঠা মে দুই হাজার চব্বিশ রোজ শনিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে চেয়ারম্যানের মা dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। হাড়োপাড়া কবরস্থানের সামনে বড় ব্যানারে গরুর বাজার লেখা আছে, এই ব্যানারের সঙ্গে থেকেই কিন্তু ওনার খামার শুরু। তো এই সপ্তাহে ওনার কাছে নতুন যে গাভী রয়েছে, এই গাভীগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কী কী সুযোগ সুবিধা দিয়ে আজকের গরুগুলো প্রতিবেদনে দেখাবে এ সকল বিষয় জানবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম চেয়ারম্যান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো শরীফ ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ইনশাল্লাহ।
ব্যবসা কেমন?
ব্যবসা খুবই ভালো ভাই।
খুবই ভালো।
জি ভাই।
আমাদের তো ডাকেন না।
ভাই আসলে যে গরম পড়ছে, গরু আসার সাথে সাথে গরু নিয়েও চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এক পাটেই দুই আড়াইশো গরু নিচ্ছে, ওনাকে দিতে দিতেই।
আপনার আচ্ছা অর্ডার ছিল না?
হ্যাঁ হ্যাঁ, অর্ডার ছিল।
আচ্ছা, আপনার পরিচয়টা নতুনদের জানাবেন।
আমি মোহাম্মদ মাসুদ রানা, আমার বাসা চৌবাড়ি হাড়োপাড়া, ভাঙ্গুড়া থানা, পাবনা জেলা।
চেয়ারম্যানের মা ডেরি নামে পরিচিত না?
হ্যাঁ, চেয়ারম্যানের মা dairy farm বলে সবাই নিয়ে আসবে এখানে, একদম কবরস্থানের সাথে।
কতগুলো মাল আছে এখন?
আছে ভাই নয়টা।
মোট নয়টা।
জি ভাই, পাঁচটা ছয় পাঁচটা ছয়টা দেখাবো।
দেখাবো কয়টা প্রোগ্রামে? পাঁচ থেকে ছয়টা।
জি ভাই, সব কটাই বাচ্চা সহ, এর জন্যই দেখাবো, সবই বাচ্চা সহ।
বাচ্চা সহ গাভী আছে? বেশি সবই বাচ্চা সহ। আচ্ছা, তো মোটামুটি এক সাইজেরই তো গাভী দেখতেছি ওই চারটা, একটা একটু বড় আছে।
জি, একটা একটু একটা একটু ছোট আর একটা বড়, আর তিনটেই বড়।
আচ্ছা, মোটামুটি বড় সাইজের।
হ্যাঁ, বিগ সাইজ
আচ্ছা, কেমন রেটে দেখাবো ভাই?
ভাই দুইশো পঞ্চাশ থেকে হাইস্ট সর্বোচ্চ, আর নিচে আছে এক লক্ষ পঁয়ষট্টি,
হ্যাঁ, নিচে এক লক্ষ পঁয়ষট্টির ওটার দুধ কেমন আছে?
চোদ্দ লিটার আছে ভাই।
চোদ্দ লিটার।
জি ভাই, গ্যারান্টি দেবো, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
সবগুলোতে কি গ্যারান্টি দেওয়া যাবে যেগুলো আছে?
সব দুধ চলে আসছে, পনেরো দিন ষোলো দিনের বাচ্চা, দুধ চলে আসছে, বাড়বে এটা বলতে পারবো না, একদম চলে আসছে জেনুইন যেটা সেটাই বলবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে ওই তিন দিনের বাচ্চা যে আজকে পাচ্ছি দশ লিটার, পনেরো দিন পরে হবে হচ্ছে বিশ লিটার, এরকম না।
হ্যাঁ, আগামীতে পনেরো লিটার পাবো এরকম না, না যেটা বলবো সেটাই এখন চলে আসছে।
দশ লিটার পাচ্ছি, দশ লিটার আছে, এসে দেখে নেন, এবং ওই ওইভাবেই তো দাম হবে নাকি?
হ্যাঁ দেখেন, জি জি ভাই,
চলেন এক এক করে দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান।
ইনশাল্লাহ, ঠিক আছে।
এক নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা সাদা কালো রঙের গাভী নিয়ে আসলেন, বড় বাচ্চা সহ। বাচ্চাটাও সাদা কালো, দেখাবো কি জাতের গাভী।
ভাই এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি ভাই,
হলিস্টিয়ান ফ্রিজিয়ানের বয়স কয় দাঁত?
দুই দাঁত বয়স, প্রথম বাচ্চা।
দুই দাঁতে প্রথম বাচ্চা।
জি ভাই।
এর সঙ্গে একটা বিশাল বাচ্চা আছে, ছেলে না মেয়ে বাচ্চা?
জি ভাই। ভাই ছেলে বাচ্চা।
ষাঁড় বাচ্চা, হলিস্টিয়ান ফ্রিজিয়ানের বাচ্চা।
জি ভাই।
বয়স কয় মাস?
বয়স কয় মাস বলতেছেন ভাই, গ্রোথ ভালো, সতেরো আঠারো দিনের বাচ্চা এটা।
মাত্র সতেরো আঠারো দিন।
জি ভাই।
কিন্তু বিশাল ভালো গ্রোথের বাচ্চা, যদি বয়সটা লিগেল বলেন।
হ্যাঁ ভালো, একদম লিগেল বয়স ভাই।
আচ্ছা, এবং পার্সেন্ট বুঝবেন কিভাবে, দেখেন মুখ টুক গোলাপি, খুরগুলো সাদা, লেজটা শর্ট আছে।
জি ভাই,
আচ্ছা, বয়স সতেরো দিন লিগেল।
লিগেল সতেরো দিন বয়স।
মায়ের লিগেল দুধ আসছে?
হ্যাঁ চলে আসছে ভাই, একদম বাইশ লিটার দুধ আসছে ভাই, সকাল বিকাল
কত লিটার দুধ আসছে সকাল বিকাল? সকালে প্রথম যখন টান দেন, যে পালান এখন আছে, কত লিটার দুধ হবে এক টানে?
পনেরো লিটার ভাই একটা না।
আচ্ছা, পনেরো লিটার পালানটা একটু দর্শকদের দেখায়, অনেকে পালানের মাপে বুঝতে পারেন যে কত লিটার আসলে হবে। ভিডিওতে সবাই একটু পারলে বাড়ায় বাড়ায় বলে, না সময় নাই মাসুদ ভাই।
জি ভাই, সময় থাকলে আপনি দেখায় দেন, দোয়ানও দেখায় দেন।
তো এগুলো থেকে মোটামুটি বাইশটা গ্যারান্টি। সকালে পনেরোটার কথা বলছেন, বিকেলে কয় লিটার?
সাত আট লিটার সাড়ে সাত লিটার এরকম হয়, বাইশটা গ্যারান্টি থাকবে।
আচ্ছা, মোটা বাইশটা দুই বেলা, বাচ্চাও বড় আছে, আপনারা এসে বুঝ করে নিতে পারবেন।
হ্যাঁ
মাসুদ ভাই, আমাদের এই প্রথম গাভীটা একদম কত?
একদম ভাই দুই লক্ষ পঞ্চাশ হাজার
আড়াই লক্ষ টাকা একদম।
একদম গ্যারান্টি ভাই।
দুধ বাইশ কেজি গ্যারান্টি। একদম একটু বেশি হয়ে গেল না মনে হচ্ছে না?
এক না ভাই, এক শেয়ার কম হলে বেশি কিসের বাজারে ভাই, গরমের জন্য এমনি কম।
বাজার কিন্তু কম আছে মাসুদ ভাই।
এগুলো উদাহরণ ষাট সত্তর আশি বলাই লাগতো না।
চেয়ারম্যানের যদি মার্কেট অন্যদের চেয়ে বেশি হয়ে যায় তাহলে কিন্তু মার্কেট নষ্ট হয়ে যাবে। তো সেই জন্য বলতেছি দাম আমি অনেক জায়গায় আজকে প্রতিবেদন করছি, তো সেইভাবে একটু কমায় দেন।
জি ভাই, তাদেরকে দাম বেশি মনে হচ্ছে, দেন কমায় দেন
আমার কাছে বেশি মনে হচ্ছে, দশ হাজার টাকা কমায় দিই।
ভাই, তাহলে তো একবারে কিছুই।
মানে ঠিক আছে, আপনার যেভাবে দাম চাইছেন অন্যদের সাথে হয়তো মিল আছে, কিছু জায়গায় নাই। দুইশো চল্লিশ দেন, সবার চেয়ে একটু কমে থাকেন, মার্কেটটা ভালো থাকলো, লাভ একটাতে একটু কম হলো।
আচ্ছা ঠিক আছে ভাই, দিলাম, যান ইনশাল্লাহ, যান আপনার কথা না ঠিক আছে, দুশো চল্লিশ যান
লাভ ছাড়া কিন্তু আমি কাউকেই সালিশ করি না। দুইশো চল্লিশ একদম, আপনি দুধের গ্যারান্টি আমাদের বাইশটা বোঝাই দিবেন।
ইনশাল্লাহ।
চলেন আমরা, যদি বাইশটা দুধ থাকে যে নিবেন সেও খুশি থাকবে, যে দাম দিছি মাসুদ ভাই, চেয়ারম্যান ভাই, আপনিও খুশি থাকবেন।
হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন, বাইশটা না একুশটা দুধ হলে পরে টাকা নেবো না ভাই, এখন এত গ্যারান্টি দেবো, বাইশটাই জি ভাই
আচ্ছা আচ্ছা, মানে বাইশটাই হবে, এত ভালো গ্যারান্টি। চলেন আমরা দুই নম্বরে গাভী দর্শকদের দেখাই।
চলেন
দুই নম্বর সিরিয়ালে বড় সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ। এটা কি জাতের গাভী?
ভাই। এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি ভাই, দুই দাঁত ভাই।
এর দাঁত বয়স কয়টা হয়েছে? দুই দাঁত।
জি ভাই, হ্যাঁ শিওর,
একটু ধরা যায় কি? একটু ধরেন তো। দুই দাঁত, প্রথম বাচ্চা আপনার হিসাবে হবে, আর যদি চার দাঁত হয় তাহলে দ্বিতীয় বাচ্চা ধরবো।
প্রথম বাচ্চা ভাই। জি জি, না ভাই প্রথম বাচ্চা,
আচ্ছা, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত দেখছি, ধন্যবাদ আপনাকে। দুই দাঁত। কি বাচ্চা কোলে?
মেয়ে বাচ্চা ভাই।
বকনা বাচ্চা। বাচ্চাটা একটু আগায় নিয়ে আসেন তো। আচ্ছা, বাচ্চাটার বয়স কতদিন?
বাচ্চাটার বয়স ভাই তেরো চোদ্দ দিন হয়েছে।
তেরো থেকে চোদ্দ দিন। ফুল দুধ আসছে।
হ্যাঁ মোটামুটি চলে আসছে ভাই।
আচ্ছা, বাড়ার কথা তো আর বলবেন না, বলছেন।
না বাড়া বাড়লে তো ওনার কপাল।
আচ্ছা, কত লিটার দুধের গ্যারান্টি থাকবে সকাল বিকাল?
ভাই ওটা সতেরো লিটার গ্যারান্টি দেবো।
সকালে কত লিটার হবে?
সকালে দেবো ভাই দশ এগারো।
দশ এগারো।
জি ভাই, বিকালে দেবো ছয় সাত, সতেরো লিটার গ্যারান্টি থাকবে।
বিকেলে? আচ্ছা, মোটামুটি সতেরো লিটার দুধের গ্যারান্টি থাকতেছে। গাভীর দাম কত?
গাভীর দাম ভাই দুই লক্ষ পনেরো হাজার।
দুই লক্ষ পনেরো হাজার ফিক্সড, একদম।
ঠিক একদম ভাই,
চলেন আমরা দুই নম্বরে, তিন নম্বরে যে গাভী রয়েছে তিন নম্বরে গাভী দর্শকদের দেখাই।
ইনশাল্লাহ ভাই চলেন।
তিন নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন, সাদা কালো রঙের। কি জাতের গাভী এটা?
ভাই হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি ভাই।
বয়স কয় দাঁত?
বয়স ভাই দুই দাঁত।
দুই দাঁত।
জি ভাই।
প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা, মেয়ে বাচ্চা ভাই।
কি বাচ্চা কোলে? বকনা বাচ্চা, জার্সি বাচ্চা।
হ্যাঁ, জার্সি বাচ্চা ভাই।
আচ্ছা, মা মেয়ে, মা আর মেয়ের তো কোনো মিল নাই ভাই।
ও মাঝে মাঝে হয়তো বাপ যদি হয়ে যায়, বোঝেন নাই, এটা তার আমাদের হাতের জিনিস না
আচ্ছা, কিছু করার নাই। কতদিন?
ভাই। এটাও পনেরো ষোলো দিন বয়স হয়েছে বাচ্চা।
পনেরো থেকে ষোলো দিন।
জি ভাই।
দুধ ক্লিয়ার?
দুধ ক্লিয়ার ভাই, দুধ বিশ লিটার ভাই, বিশ কেজি।
কত লিটার দুধ আছে? বিশ কেজি। সকালে কত কেজি? এক টানে
একটা না ভাই বারো তেরো কেজি।
বারো তেরো কেজি, বিকেলে বাদ বাকি।
হ্যাঁ, ছয় সাত কেজি।
আচ্ছা, মোটামুটি বিশ লিটার দুধের গ্যারান্টি থাকতেছে। এই গাভীটা কেউ ফিক্সড রেটে নিতে চাইলে তার জন্য দাম কত?
দুই লক্ষ পঁচিশ হাজার ভাই।
দুই লক্ষ পঁচিশ হাজার এক দাম, আর কোনো সুযোগ সুবিধা নাই।
জি ভাই, একদম কোনো সুযোগ সুবিধা নেই।
আচ্ছা, দর্শকরা বাজার যাচাই বাছাই করে তারপরে সংগ্রহ করবে।
হ্যাঁ, আর কেউ লট ধরে নিলে একটা সুযোগ দেবো না, লাস্টে দেখা যায়।
আচ্ছা, চলেন আমরা চার নম্বরে গাভী দর্শকদের দেখাই। চার নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন, এটাও লম্বা চড়াই বেশ বড়, কিন্তু শরীরে একটু কাবু আছে। কি কি জাতের এটা?
জি ভাই, ওই গরিব মানুষের ভাই গার্হস্থ্য বাড়ির থেকে কেনা, খাদ্য ঠিক মতো দিলে এগুলো আবার ঠিক হয়ে যাবে।
ঠিক হয়ে যাবে।
জি হ্যাঁ, জি ভাই।
অনেকে এগুলো পছন্দ করে যে একটু শরীর বানায় নিবে।
হ্যাঁ হ্যাঁ, দুধ আছে ভাই এটার।
দাঁত কয়টা? দাঁত কয়টা?
দাঁত ভাই দুই দাঁত।
দুই দাঁত।
জি ভাই, প্রথম বাচ্চা, হলস্টেইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা ভাই।
প্রথম বাচ্চা। কি বাচ্চার কোলে? ষাঁড় বাচ্চা।
জি, বাছুরের বয়স বারো তেরো দিন হয়েছে ভাই।
বাছুরের বয়স কয়দিন? বারো থেকে তেরো দিন।
জি ভাই, একদম ভাই দশ দিনের উপরে সব বাচ্চা।
আজকে তো প্রতিটা বাচ্চাই বড় বড়, দশ দিনের উপরে সবগুলোর বয়স। এটার দুধে গ্যারান্টি কত লিটার?
এটার দুধের গ্যারান্টি ভাই বিশ লিটার।
বিশটা।
জি ভাই, হ্যাঁ দুধ আছে।
এত দুধ আছে, বডি তো পারে না,
কেন দুধ পারবে না? আপনি দোয়া নেন, এখন দোয়া নেন কেন?
সময় নাই তো।
সময় না থাকলে আপনি আইসে দোয়া দেখে নেবে, দুই বেলা তিন বেলা দোয়া দেখে নেবে ভাই।
আচ্ছা, যাদের যাদের যে আমার যেমন মনে হলো যে বডি পারতেছে। আচ্ছা, এটা বিশটা গ্যারান্টি, দাম কত?
জি ভাই, দাম ভাই দুই লক্ষ বিশ হাজার।
দুই লক্ষ বিশ হাজার একদম।
জি ভাই, একদম ভাই।
চলেন পাঁচ নম্বরে গাভী দর্শকদের দেখাই।
চলেন।
পাঁচ নম্বর সিরিয়ালে মাঝারি সাইজের একটা গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ। এটা কি জাতের গাভী?
হলস্টেইন ফ্রিজিয়ান ভাই, বয়স ভাই দুই চার দাঁত, প্রথম বাচ্চা।
বয়স কেমন? চার দাঁত, প্রথম বাচ্চা।
জি ভাই, হ্যাঁ বড় বকনা ইয়ে বাচ্চা ভাই, কি বলে জার্সি, মেয়ে বাচ্চা ভাই।
এর কোলেও তো বড় বাচ্চা, জার্সি মেয়ে বাচ্চা। কত মাস বয়স?
কত মাস না ভাই?
না, এটা মাস হয়েছে ভাই।
না ভাই, মাস হয় নাই, ছাব্বিশ ছাব্বিশ দিন ভাই, হয় নাই ভাই, মাস পার হয় নাই।
না, এটা মাস হয়েছে, এটা মাস হয়ে গেছে, মাস পার হয়ে গেছে। আপনি কি বাচ্চা সহ কেনা?
হ্যাঁ বাচ্চা সহ না, আমার আইডিয়া না ভাই, আমি তেরো দিনের বাচ্চা নিয়েছি আর তেরো দিন যাচ্ছে ভাই।
তাহলে আপনার আইডিয়া ভুল। দেখেন মনে হয় কম বেশি আছে।
না না,
আচ্ছা, এটা আমার চোখে লাগছে, যেহেতু কেনা জিনিস, আমার কাছে আমার কাছে লিগেল বলি দেড় মাসের মতো লাগছে।
দুই একদিন ভাই এদিক সেদিক হতে পারে। আরে ভাই দেড় মাস বাচ্চা হলে তার ভালো বাচ্চা ভাই তাহলে।
তাহলে ভালো না?
হ্যাঁ
আচ্ছা, যদি হয় কাস্টমার এই ভেবে নেয়, আপনার তো সমস্যা নাই দিতে আছে।
হ্যাঁ, না আমার কোনো সমস্যা নাই। না
আচ্ছা, এখন দুধ পাচ্ছেন কত লিটার?
এখন দুধ পাচ্ছে ভাই তেরো চোদ্দো।
তেরো চোদ্দ।
জি ভাই,
গ্যারান্টি কত লিটার?
তেরো লিটার গ্যারান্টি দেবো
তেরো লিটার। এক লিটার কমাই দিলেন না?
দিলাম ঘুমায়।
এটাই মনে হয় চোদ্দ বলতে চাইছিলেন।
হ্যাঁ চোদ্দো, চোদ্দোই হচ্ছে ভাই দুধ।
দাম কত এটার? এটা
এখন গ্যারান্টি যখন দেওয়া লাগবে তখন তো একটু কমাই দেওয়া লাগবে।
আচ্ছা, এটার দাম কত?
এক লক্ষ ষাট হাজার ভাই।
এক লক্ষ ষাট।
জি ভাই,
একশো ষাট এক দাম।
একদম ভাই।
চেয়ারম্যান ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
Zero one seven one six nine eight double seven one three.
এটাতে এবং হোয়াটসঅ্যাপ আছে,
হ্যাঁ ভাই, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, ম্যানেজার নাম্বার সহ দিবেন।
ম্যানেজারের নাম্বার দিয়ে দেবো।
জি ভাই।
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন?
হ্যাঁ ভাই, আসলে এক সপ্তাহ গ্যাপ ছিলাম আমি, দুই সপ্তাহ না, আচ্ছা দুই সপ্তাহ গ্যাপ ছিলাম, তার জন্য সরি, আসলে দুঃখিত।
দুই সপ্তাহ, দুই সপ্তাহ।
একজনই দুই তিনশো গরু নিল ভাই, ওনার গরু কালেক্ট করতে গিয়েই গ্যাপ হয়ে গেছে।
আচ্ছা, গ্যাপ হয়ে গেছে। আচ্ছা, এছাড়া এখন কি মোটামুটি একটু ঝামেলা কমছে?
হ্যাঁ নিয়মিতই আছি। হ্যাঁ ঝামেলা একটু কমছে, প্রখর রোদ, বেশি গরু কালেকশন রাখতে পারতেছি না ভাই, এত রোদে বাচ্চাও ঠিক থাকে না, ঝামেলা হয়ে যায়।
আচ্ছা, তো মোট আচ্ছা কাস্টমারও তো কম
কাস্টমার না, কাস্টমার আছে ভাই, হ্যাঁ দেখেন এখনও ধরেন দশজন কাস্টমার বসে আছে।
আছে। আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ নতুন কালেকশনে গাভী দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।